গুড মর্নিং সবাইকে, রাধে রাধে, হরে কৃষ্ণ। অনেক দিন তোমাদের সাথে আমাদের ছাদের ছোট্ট বাগানের ভিডিওটা শেয়ার করা হয় না। আজকে ছাদে এসে দেখলাম অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আমার তো ভীষণই ফুল ভালো লাগে, তোমরা তো জানোই। তাই আজকে ছাদে এসে দেখছি এত সুন্দর সমস্ত ফুলগুলো ফুটেছে, আর মা এগুলো নতুন লাগিয়েছে আর কি টবে। ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও আজকে শেয়ার করি। আর তোমাদেরকে বলেছিলাম যে বার্থডেতে গোপালদেরকে কেমন সাজিয়েছিলাম, কি ভোগ দিয়েছিলাম, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এই দেখো সব গোপাল সোনাদের জন্য নতুন জামা কিনেছিলাম আমি। তো এই দুটো জামা কিনেছি, সেটা হলো একটা ময়ূখের জন্য আর একটা ননী সোনার জন্য, কারণ ওরা তো অনেকটাই বড়, তাই ভেবেছিলাম সবাইকেই আমি নতুন জামা পরাবো। আর এই দেখো কেমন লাগছে সোনা পাপাকে, আমি তো চোখই সরাতে পারছিলাম না, এত এত সুন্দর লাগছে। আর জামা দুটো আমি কীরকম চয়েস করেছি বলো, এত সুন্দর লাগছিল। তাই আমি ওদের দুজনকে দুদিন একটু ঘুরিয়ে ফিরিয়ে পরিয়েছিলাম। একদিন ওকে সবুজ পরিয়েছিলাম, ওকে পিঙ্ক, আর একদিন একে পিঙ্ক ওকে সবুজ, এরকমভাবে পরিয়েছিলাম। আর বাকি সমস্ত গোপাল সোনাদেরকে আমি কিন্তু নতুন জামা এনেছিলাম, সবাইকেই আমি নতুন জামা পরিয়েছি। আর এই মানে ওদেরকে পরানোর পরে না মানে চোখই সরাতে পারছিলাম না, এত এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতন না। আর এই দেখো সোনা পাপ্পাদের কি ভারী সুন্দর লাগছে। আর আমি সমস্ত জামা না রোজ বের করে রাখি, কোনটা কোনটা পরাবো পরের দিন, আগের দিন রাত থেকেই সমস্ত কিছু আমি গুছিয়ে রাখি। তো এইভাবে আর কি সাজিয়েছিলাম, এত সুন্দর লাগছে। আর এই দেখো আজকে সোনাকে এরকম একটা ড্রেস পরিয়েছি, আর এই বাবুকে এরকম একটা ড্রেস পরিয়েছি, কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে দেখো, পুরো লুকসটাই যেন পাল্টে গেছে। তো অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি, আমি তো রোজই ছবি পোস্ট করি ফেসবুকে, তোমরা তো দেখোই। এত সুন্দর লাগছে মানে চোখ ফেরানোর মতন না, জামাগুলো এত স্যুট করেছে। আর গোপাল সোনা তো এমনিই সুন্দর, যা পরবে তাতেই ভালো লাগবে সোনা পাপ্পাদের দেখতে। তাই জন্মদিনের সাজটা আমি এরকমভাবেই সাজিয়েছিলাম সোনাদেরকে। আর অনেক কিছু ভোগও দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার জন্মদিন পড়েছিল একাদশীর দিনে, সেদিনকে তো শুধু ফলই দিয়েছিলাম ভগবানকে খেতে। আর তার পরের দিনকে, একাদশীর পরের দিন মানে পারণের দিন, সেদিনকে আমি বিরিয়ানি ভোগ লাগিয়েছিলাম। আর এইটা তার পরের দিনের সাজ, গোপাল সোনাদেরকে এরকম ড্রেস পরিয়েছিলাম। আর সবাইকে ভীষণই সুন্দর লাগছে, অনেক কমপ্লিমেন্টস পেয়েছি আমি ফেসবুকে, আমার হোয়াটসঅ্যাপে যখন ছবি ছেড়েছিলাম সবাই জিজ্ঞেস করছে জামাগুলো কি ভারী সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে গোপাল সোনারা যেটা পরবে সেটাতেই সুন্দর লাগবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর আমার বার্থডে দিন একাদশীর দিন তোমরা তো জানো আমি সুখী তন্নবকে নিয়ে মন্দির দর্শনে গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেদিনকে শুধুই ফল দিয়েছিলাম সারাদিন, আর কিছু দিনই, আর রাত্রেবেলা দুধ দিয়েছিলাম খেতে, এটাই আর কি দিই। আর একাদশীর দিন আর পারণের দিনকে বিরিয়ানি ভোগ অনেক কিছু দেয়া হয়েছিল।
আর এই দেখো ননী সোনাকে কি ভারী সুন্দর লাগছে, অদ্ভুত রকমের একটা সুন্দর লাগছে দেখতে। আর ভোগ যেটা দিয়েছিলাম সেটা দর্শন করো সবাই। বিরিয়ানি দিয়েছিলাম, 5 রকমের মিষ্টি দিয়েছিলাম, আর মা পটল পোস্ত রান্না করেছিল, 5 রকমের ভাজা করেছিল, অনেক কিছুই রান্না করেছিল আমার জন্মদিনের দিন। এটাই দেখো গোপাল সোনাদেরকে সেবা দিয়েছি। আর দেখো সুখী অর্ণবের জন্য আর মিশুক সোনাইয়ের জন্য সবার জন্য একই ধরনের ধুতি কিনেছিলাম, সব বিভিন্ন কালারের ধুতি সবাইকে পরিয়েছিলাম। কি ভারী সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর প্রত্যেকটা গোপালের জন্য কিন্তু আমি জামা কিনে নিয়ে এসেছিলাম। বড় সোনাদেরকেও দেখো ওরকম ব্যাকলেস জামা পরিয়েছিলাম। আর ভীষণ ভীষণ সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর এই দেখো এইটা হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন দিয়েছিলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ইচ্ছা ছিল সবাইকে যেন সুন্দর করে জন্মদিনের দিন সাজাতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর সবটা করতে পেরে আমার নিজেরই ভীষণ ভীষণ ভালো লাগছিল। আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, টাটা।